পৌরসভার শাসক দলের কাউন্সিলরের বাড়িতে হামলার প্রতিবাদে ওয়ার্ডবাসীর গণ-ডেপুটেশন। দোষীদের শাস্তির দাবিতে আইনের দ্বারস্থ কাউন্সিলরের পরিবার সহ ওয়ার্ডবাসীরা। শনিবার রাত্রি 8:30 নাগাদ 150 থেকে 200 জন হঠাৎই কাঁথি পুরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আলেম আলী খানের বাড়িতে হামলা চালায়। ইট পাথর ছুঁড়ে জানালার কাঁচ সহ বহু আসবাবপত্র ভাঙচুর করে, পাশাপাশি বাগানের চারা গাছ নষ্ট করে। দুষ্কৃতীদের ছোড়া ইট চোখে লেগে আহত হয় কাউন্সিলরের স্ত্রী রেখা বিবি। এমনই অভিযোগে আজ কাঁথি পুরসভার 4 নম্বর ওয়ার্ডের মানুষজন কাঁথি থানা, কাঁথি মহকুমা পুলিশ আধিকারিক ও কাঁথি মহকুমা শাসকের কাছে গণ ডেপুটেশন দায়ের করলো। অবিলম্বে দোষীদের চিহ্নিত করে শাস্তির দাবি জানালো ওয়ার্ডের বাসিন্দারা। কাউন্সিলর আলেম আলী বলেন, 25 তারিখ রাত্রি 8টা 8:30 নাগাদ তিনি যখন বাড়িতে ছিলেন না, এলাকার দুষ্কৃতীরা লাঠি, রড ও ইট দিয়ে হামলা চালায়। অতর্কিতভাবে এই হামলা কী কারণে হয়েছে সেটা তিনি বুঝে উঠতে পারেননি। ওনার স্ত্রী এই হামলার অভিযোগ জানালেও আজকে তিনি নিজে প্রশাসনের দ্বারস্থ হলেন। 24 ঘন্টা কেটে গেলেও দোষীরা অনুতপ্ত নয়, তাই তিনি দোষীদের চিহ্নিত করে তাদের শাস্তির দাবিতে আইনের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন।
ঘটনা বলতে সন্ধ্যার সময় যেরকম আমরা ঘরে থাকি, আমরা সবাই ঘরে ছিলাম। এবারে বাড়িতে বড়রা কেউ ছিল না। আমি, আমার মেজো জা, আমার ননদ, দুটো বাচ্চা, এটাই ছিল। বাড়িতে কেউ পুরুষ মানুষ ছিল না। এবারে হঠাৎ করে 150-200 জনে হঠাৎ করে দেখি মানে আক্রমণ। এবারে ওই আক্রমণে ইট ছুটছিল, ওটা আমার চোখে লেগে এখানে খুব মানে আঘাত লেগেছে।
আপনার কি ভয় বা আতঙ্কে আছেন?
খুব ভয়ে আছি আমরা। মানে কি আমি এখন যে আমি কথাই বলতে পারছি না যে কি বলবো আপনাদেরকে। ছোটো ছোটো বাচ্চা, আমাদের কি মানে কোনো নিরাপত্তা বোধ আমরা মানে বলতে পারছি না আমরা।
আচ্ছা, আপনার স্বামী তো কাউন্সিলর, এই ওয়ার্ডের নির্বাচিত কাউন্সিলর। তো একজন শাসক দলের কাউন্সিলর বাড়িতে এই যে হামলা, এটাকে কিভাবে দেখছেন?
ওইটাই আপনারা দেখুন যে আমরা একজন নির্বাচিত কাউন্সিলরের বাড়িতে যখন হামলা হতে পারে, তাহলে সাধারণ জনগণের উপর কি হতে পারে, এটা আপনারাই দেখুন এবারে।
আপনার নাম?
রেখা বিবি।
আমি আইসি সাহেবকে বললাম, আমি লিডারশিপ সম্পর্কে যতটা জানি, যার হাতে সমস্ত মানুষ সুরক্ষিত থাকে, শুধু একটা ধর্মের নয়, সমস্ত ধর্মের মানুষ যার হাতে সুরক্ষিত থাকবে সেই হবে অরিজিনাল লিডার। না হলে জোর করে মারপিট করে লিডারশিপ করা যায় না। তো আমার বাড়িতে যে বা যারা করেছে, আমি তো দেখিনি, মানে নিজের চোখে দেখিনি। তার আইসি সাহেবকে আমি কমপ্লেনটা দিলাম যে আমার বাড়িতে যে হামলা হয়েছে, আমাদের কাঁথি শহর শান্তির শহর, কাঁথিতে কোনোভাবেই গণ্ডগোল আগামী দিনে যেন না হয়, যারাই করেছে পুলিশ প্রশাসন তার খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। এই আমরা কমপ্লেনটা আইসি সাহেবের কাছে দিয়ে এলাম।
আর কোথাও কোথাও কি অভিযোগ জানাচ্ছেন আপনি?
আমি আমার এসডিও সাহেবকে, আমাদের সাব ডিভিশনাল অফিসার এসডিও সাহেবকে দেবো, এসডিপিও সাহেবকে দেবো।
ডেপুটেশন বিগত 25শা জানুয়ারি রাত্রি 8টা থেকে 8:30টার মধ্যে আমার অনুপস্থিতিতে আমার বাড়িতে এলাকার দুষ্কৃতীরা আমার বাড়িতে ইট, লোহার রড, লাঠি সোঁটা নিয়ে হামলা কি কারণে অতর্কিতভাবে করেছে আমি এখনও বুঝে উঠতে পারিনি। আমি প্রশাসনকে যেদিনই যক্ষুনি হয় আমি তক্ষুনি মৌখিকভাবে জানিয়েছিলাম আইসি সাহেবকে। তাই আজকে লিখিত কমপ্লেন, যদিও আমার মিসেসের চোখে ইট লেগেছিল, বাইরে থেকে ছোড়া ইটে আমার মিসেস কমপ্লেন করেছে। আমি বাড়ি গিয়ে যখন দেখি আমার ক্ষয়ক্ষতি সহ আমার বাড়িতে যা যা হয়েছে, কেন হলো, তার জন্য প্রশাসনের দ্বারস্থ আমি হতে যাচ্ছি।
অভিযোগ তো প্রায় 24 ঘন্টার বেশি সময় কেটে গেছে, এখন কেউ অ্যারেস্ট হয়েছে কেউ?
অ্যারেস্ট কেউ হয়নি। আমি 24 ঘন্টা আমি চাইছিলাম না, আমরা চাই না ঝগড়া ফেসাদ করতে, এলাকায় শান্তি প্রতিষ্ঠা করার জন্য আমরা ভেবেছিলাম যে যারা হয়তো করেছে তারা হয়তো অনুতপ্ত হবে, অনুতপ্ত হলে আমরা হয়তো আজকে এই কাজে এগোতাম না বা ডেপুটেশনও দিতাম না, কিছু করতাম না। কিন্তু আমি দেখলাম এখনো পর্যন্ত আমার কাছে কেউ অনুতপ্ত স্বীকার করেননি। তাই আমি প্রশাসনের দ্বারস্থ হচ্ছি, প্রশাসন যেন যথোপযুক্ত ব্যবস্থা নেন এই আশা করে প্রশাসনের কাছে এসেছি।
এটা কি রাজনৈতিক কোনো চক্রান্তের শিকার হয়েছেন বলে মনে হয়?
আমি তো রাজনৈতিক কোনো চক্রান্ত বলে দেখতে পাচ্ছি না,
কি রয়েছে অভিযোগ, কি রয়েছে মনে হয় যে কেন এরকম করতে গেল হঠাৎ করে এই ব্যাপারে?
আমি বুঝে উঠতে পারছি না। প্রশাসনকে বিচার দিচ্ছি, প্রশাসন করবেন। আমি নিজেও বলছি, যদি আমি কোনো কারণে দোষী থাকি, প্রশাসন যদি দোষী সাব্যস্ত করে আমাকে যা শাস্তি দিবেন আমি শাস্তি মেনে নেব।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী 17ই জানুয়ারি থেকে 27শে জানুয়ারি প্রত্যহ দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা 2024-25। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। গ্র্যান্ড ব্যাংকোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।